রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যখন দিল্লিতে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সঙ্গে সাক্ষাৎ করছেন, তখন নবান্নে মুখ্য সচিবের সঙ্গে ঝটিকা সাক্ষাৎকারে হাজির হয়ে মুখ্যমন্ত্রীর দিল্লি সফরকে নাটক বলে তোপ দাগেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। বুধবার বিজেপি বিধায়কদের সঙ্গে নিয়ে আচমকাই নবান্নে আসেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। সেখানে তিনি রাজ্যের মুখ্য সচিবের সঙ্গে দেখা করেন। নবান্ন থেকে বেরিয়ে সাংবাদিকদের মুখোমুখি হয়ে শুভেন্দু অধিকারী স্পষ্ট বুঝিয়ে দেন, যতই মমতা দিল্লিতে প্রধানমন্ত্রীর দরবার করতে যান, রাজ্যে বিজেপি এক ইঞ্চিও জায়গা ছাড়বে না তৃণমূলকে। এদিন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর সঙ্গে ছিলেন শিলিগুড়ির বিজেপি বিধায়ক শঙ্কর ঘোষ, চন্দনা বাউরি এবং বিশাল লামা। নবান্ন থেকে বেরিয়ে সাংবাদিকদের মুখোমুখি হয়ে শুভেন্দু অধিকারী জানিয়েছেন, নবান্নে 144 ধারা জারি রয়েছে, তাই চারজন বিধায়ককে নিয়ে এখানে এসেছিলাম। মুখ্য সচিবকে ফোন করেছিলাম দেখা করতে চাই বলে, উনারা দেখছি বলছি করছিলেন, আমরা আর অপেক্ষা করিনি। শুভেন্দু অধিকারী বলেন, দিল্লিতে গিয়ে মুখ্যমন্ত্রী প্রধানমন্ত্রীর কাছে রাজ্যের আর্থিক বঞ্চনার কথা বলছেন, আর এখানে জনগণকে বঞ্চিত করছেন মমতা বন্দ্যোপাধ্যায়। শুভেন্দু অধিকারী আরো বলেন, মুখ্য সচিবের মাধ্যমে সরকারকে আজ বার্তা দেওয়া হলো, পশ্চিমবঙ্গে বিরোধী দলকে ভোট দিলে ঘর ছাড়া হতে হয়, পঞ্চায়েত ভোট লুট হয়। বিরোধী দল করলে আবাস যোজনার ঘর, নলবাহিত জল, বার্ধক্য ভাতা দেওয়া হয় না। এই সরকার আসলে for the party, of the party O by the party, for the family, by the family, of the family চলছে। দুর্নীতিগ্রস্ত সরকার এটা। এই সরকারকে কেন্দ্রীয় সরকার কত টাকা দিয়েছে, টাকা কিভাবে নষ্ট হয়েছে তার তালিকা এখানে আমরা দিয়েছি। সাম্প্রতিক অতীতের কার্শিয়াং, শিলিগুড়িতে, বানারহাটে মুখ্যমন্ত্রী যে প্রশাসনিক ডিস্ট্রিবিউশন করেছেন, সেখানে বিরোধী এমএলএদের তিনি ডাকেননি। এইভাবে বিরোধীদের বঞ্চনা আসলে জনগণের বঞ্চনা। নবান্নে এসে আজ আমরা বলে গেলাম, লড়াই হবে, এক ইঞ্চিও জায়গা আপনাকে আমরা ছাড়বো না, আপনাকে তাড়া করে বেড়াবো আমরা। আপনি দিল্লিতে গিয়ে নাটক করবেন ভাবছেন, ছাড়া পেয়ে যাবেন, এমনটা হবে না।
আমাদের খেলার কি আছে? সাংসদদের নিয়ে গেছেন বঞ্চনার কথা বলতে। আমরা পশ্চিমবঙ্গের জনগণকে বঞ্চিত করছে এই সরকার, এটা বলতে এসেছিলাম। এবং আমাদের বিরোধী দলের বিজেপি সাংসদ বিধায়কদের প্রশাসনিক সভাতে ডাকা হয় না।
আরে পিছন থেকে ঠেলিস না, মহিলা পুলিশ আছে। এনকে বুম নামাও, এনকে।
আমাদের সমর্থক ভোটার হলে শৌচালয় আবাস থেকে বঞ্চিত করা হয়। বাংলার জনগণকে বঞ্চিত করে কেন্দ্রীয় অর্থ নয়ছয় করে পশ্চিমবাংলায় বিরোধীদের কণ্ঠরোধ করে যেটা দিল্লিতে ড্রামা করতে গেছেন, আমরা পাল্টা যুক্তি তথ্য ডাটা দিয়ে এখানে বলে গেছি।
এই এনকে বুমটা নামাও, এনকে মুখ দেখা যাচ্ছে না।
মুখ্য সচিব মুখে দেখা হয়েছে। আমরা আপনাদেরকে অডিও রেকর্ড, আমাদের বক্তব্যের এবং ছবি পোস্ট করে দিচ্ছি, পেয়ে যাবেন। আমরা আগে থেকে বললে ঢুকতে দিত না। আমরা 144 ধারা এখানে থাকে, ওই জন্য আমি সহ 4 MLA, not exceeding 5। We are law abide people. আধ ঘন্টা আগে PA to CS K phone করেছি, উনি দেখছি দেখবো করেছে, আমরা অপেক্ষা করি। দিল্লিতে মুখ্যমন্ত্রী প্রধানমন্ত্রীর কাছে গিয়ে রাজ্যের আর্থিক বঞ্চনা বলছেন, এখানে জনগণকে বঞ্চিত করছে Mamata Banerjee. ডক্টর শঙ্কর ঘোষ, চন্দনা বাউরি, বিশাল লামা, আমাদের SC ST এমএলএরা আমরা একসঙ্গে গিয়ে 144 ধারা মেনে 4 জন গিয়ে
সাহেব মাথাটা নামান, সাহেব একটু, সাহেব মাথাটায় চলে আসছে।
নামালে যাবে না।
মাননীয় মুখ্য সচিবের মাধ্যমে সরকারকে বার্তা দিলাম যে এখানে পশ্চিমবঙ্গে বিরোধী দলকে ভোট দিলে ঘর ছাড়া হয়, পঞ্চায়েত ভোট লুট হয়, আবাস, শৌচালয়, জলবাহিত জল, বার্ধক্য ভাতা 70,000 বার্ধক্য ভাতা
চলো, আমার বুমটা একটু ধরো না।
ভাই একটু ক্যামেরাটা পিছনে করো ভাই।
দেব। এই সরকার for the party, by the party, of the party, for the family, by the family, of the family চলছে। Corrupted government. এই সরকারকে কেন্দ্রীয় সরকার কত টাকা দিয়েছে, টাকা কিভাবে নষ্ট হয়েছে তার তালিকা এখানে আমরা দিয়েছি।
ম্যাডাম ম্যাডাম আপনি থাকুন ম্যাডাম, বেরোতে হবে না, বেরোতে গেলেই চাপ।
আর সম্প্রতি মুখ্যমন্ত্রী কার্শিয়াং, আলিপুরদুয়ার, বানারহাট, শিলিগুড়িতে যে প্রশাসনিক পাবলিক ডিস্ট্রিবিউশন করেছেন, সেখানে বিজেপি এমপি এমএলএদের ডাকেননি। এইভাবে রাজ্যের বিরোধীদের বঞ্চনা, জনগণের বঞ্চনা।
দিদি থাকুন দিদি, বেরোলে সমস্যা হয়ে যাবে। ভাই হাত নামা, ভাই হাত নামা।
নবান্নতে এসে আমরা বলে গেলাম, লড়াই হবে, এক ইঞ্চিও জায়গা আপনাকে ছাড়বো না, আপনাকে তাড়া করে বেরোবো।